একটা মেয়ের জীবনের বাস্তবতাগুলো অনেক কঠিন, আর আমি চাই আমার জীবনের বাস্তবতাগুলো আমি নিজেই মোকাবেলা করি। আমি জানি আমাদের এই সমাজে মেয়েদের চলার পথটা একদমই সহজ হয় না। এই যে আমরা যারা ভিডিও মেক করি তাদের কতজনে কত কথা বলে, কিন্তু সবশেষে যে খেয়াল করি অনেক শিক্ষিত অনেক বড় বড় লোকেরাও ভিডিও মেক করছে, তারাও বিভিন্ন ধরনের কন্টেন্ট তৈরি করছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমরা যারা কন্টেন্ট তৈরি করি তাদের কতজনে কত রকম কমেন্ট করে। আমি যখন ভিডিও মেক করছি তখন আমি এটা কেন করছি এটা আমাকে জিজ্ঞেস করা হয়।
আবার যদি এখন সন্তান রেখে বাইরে জব করতে যাই তাহলে বলবে মাটা কেমন।
আবার আমরা যেসব নারীরা বাসায় থেকে সন্তান সংসার সবকিছু সামলাচ্ছি তাদের হয়তো অনেকেই শুনতে হয়েছে একে দিয়ে কোনো কাজই হবে না, এ তো একটা অকর্মা, কোনো রকম শুধু রান্না বান্না করে সংসারটাকে চালিয়ে নিচ্ছে। আসলে আমরা যেই কাজই করি না কেন আমাদের কোথাও কোনো মূল্য নাই। তবে যারা উল্টাপাল্টা কমেন্ট করেন তাদের উদ্দেশ্যে একটা কথা বলবো, আমাদের পিছনে কমেন্ট না করে আগে নিজের যোগ্যতাটা বিচার করবেন, কারণ আমরা যেই স্থানে আছি আমাদের ধারে পাশেও আপনারা নেই। আসলে মেয়েদের ঘরে বসে যদি মেয়েরা কোনো কিছু করতে পারে তাদেরকে নিরুৎসাহিত না করে উৎসাহিত করবেন। এই যে আপনারা এত কিছু করছেন তাতে কিন্তু আমাদের লাভ হচ্ছে, কোনো দিক দিয়ে লস হচ্ছে না। এতটুকু জ্ঞান বুদ্ধি যদি আপনাদের থাকতো হয়তো আপনারা এগুলা করতেন না। আমি বলবো প্রতিটা মেয়েরই উচিত নিজে কিছু করার। বাচ্চা কাচ্চা, সন্তান, সংসার এগুলার পাশাপাশি যদি একটা মেয়ে কিছু করতে পারে ঘরে বসে, তাও এটা কিন্তু খারাপ কোনো কিছু না। যাই হোক, কিছু বাজে লোকের বাজে কমেন্টের জন্য এই কথাগুলো বললাম, কেউ কিছু মনে করবেন না। সকালবেলা একটু বাইরে গিয়েছিলাম, আর বাহির থেকে এসে তারপরে এই যে মুরগিটা কেটে নিচ্ছি রান্না করার জন্য। আর এই মুরগিগুলো খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, মানে অন্যান্য মুরগির তুলনায় এগুলোর স্বাদগুলো একটু বেশি হয়। এই লেয়ার মুরগি কাটতে যে আমি কতদিন যে আস্ত ডিম পেয়েছি তার তো হিসেব নেই। আজকেও অনেকগুলো ছোট ছোট ডিম পেলাম। আজকেও আমি কোনো ইফতার আইটেম বানাবো না, কারণ আমি রাতের বেলা ছোলা বুট এগুলা কোনো কিছুই ভিজাইনি। তাই ভাবলাম একটা লেয়ার পুরাটা রান্না করে ফেলি, তাহলে আমার ইফতার প্লাস সাহারি দুইটাই খাওয়া হয়ে যাবে। মুরগিটা কেটে ভালো করে ধুয়ে নিয়েছি, আর এইখানে আমি চুলায় হাঁড়ি বসিয়ে দিয়েছি। তারপর এখানে পেঁয়াজটা ভালো করে ভেজে নিই, আদা রসুন বাটা দিয়ে দিই, সাথে গুঁড়া মশলা সব একে একে দিয়ে দিয়ে এটাকে একটু পানি দিয়ে ভালো করে এখন কষিয়ে নিব। রোজা রেখে আমার অনেক কিছু কেন জানি রান্না করতে ইচ্ছা করে না। অনেকে দেখি অনেক আইটেম রান্না করে, কিন্তু আমার বাসায় আসলে খাওয়ার লোকই নাই। একটু সবজি তরকারি অন্যান্য কোনো মাছ দিয়ে রান্না করলেই সেই তরকারিটা আর কেউ হাতও দিবে না। যাই হোক, আমি এখানে একটা মশারি ভিজিয়ে রেখেছিলাম, কারণ এটা অনেক বেশি ময়লা হয়ে গিয়েছিল। ভাবলাম কিছুটা আগে ভিজিয়ে রাখি, তাহলে ময়লাগুলো হয়তো উঠে যাবে। যদিও মশারিটা আপু এসে ধুবে, কিন্তু আপু এসে সাথে সাথে ধুলে সেটার পরিষ্কার হতো না। মাংসটা কষাতে দিয়েছিলাম, আর এখন এখানে একটু আলু দিয়ে দিচ্ছি। আলু দিয়ে ঝোলঝোল করে এই মাংসটা খেতে আমার ভীষণ ভালো লাগে। আমি যখন আমার এই পেজটা ওপেন করি, এর আগেও কিন্তু আমার একটা পেজ ছিল যেটা ছিল ড্রেসের, মানে জামা কাপড়ের। ওই পেজটাও আমি দীর্ঘ সময় চালাই, তারপর কোনো না কোনো কারণে ওই পেজটা আমি অফ করে দিই। হঠাৎ করেই একটা সময় আমার মনে হলো যে আমি কিন্তু এই ব্লগিংটা করতে পারি। তারপর হুট করে আবার ইউটিউবে একটা চ্যানেল খুলি, ওইখান থেকে ব্লগিংটা শুরু করি। যদিও আমি ইউটিউবে খুব বেশি দিন ছিলাম না, তারপর আমি ফেসবুকে আবার একটা পেজ ওপেন করি, আর এই তো সেই পেজটা। প্রথম প্রথম অনেকে অনেক কথা বলেছে, কিন্তু একটা পর্যায়ে যেয়ে তারা দেখি নিজেরাও একটা করে পেজ ওপেন করেছে। এখন সেই মানুষগুলাই এসে আমাকে জিজ্ঞেস করে কিভাবে কি করতে হয়, তখন আমার খুব হাসি পায় মনে মনে। এখন আমার কথা হচ্ছে, এইখানে তো কেউ কাউকে জোর করে নিয়ে আসছে না, যার যেটা ইচ্ছে সে সেটাই করবে।
আমার
আমার কাছে কেন জানি মনে হয় নিজের বুদ্ধিতে পাগল হয়ে যাওয়া ভালো। আমি শুধুমাত্র একান্ত আমার নিজের বুদ্ধিতে এই পেজ ওপেন করেছি আর পেজে কাজ করে যাচ্ছি।
এই আমার
আমার কিন্তু ভালোই লাগে, কার কেমন লাগে আমি জানি না।
কথা
কথা বলতে বলতে রান্না শেষ করে এখন চলে আসি আমি শরবত বানানোর জন্য। আমি শরবতটা আগেই বানিয়ে রাখবো।
তবে
তবে একটা কথা মাথায় রাখবেন সবসময়, আপনাকে নিয়ে যদি কেউ সমালোচনা করে সেই সমালোচক লোকটা কখনোই কিন্তু আপনার জায়গায় আসতে পারবে না।
করে না
তাদের কাজই হচ্ছে পেজে ঢুকে ভিডিও দেখবে, প্লাস আপনাকে একটা নেগেটিভ কমেন্ট করবে, আপনার পেছনে বসে আপনাকে নিন্দা করবে।
আপ
এইগুলোই তাদের কাজ, তাদের কিন্তু আর কোনো কাজ নেই।
নেই
যারা আমার সাথে এগুলো করছেন তাদেরকে আমি স্পষ্টভাবে বলে দিতে চাই, আপনাদের এগুলো কিন্তু আমি গায়ে মাখি না একদমই।
রান্না
রান্নাবান্না শেষ করে গোসল করে নামাজ পড়ে বারান্দায় এসে দাঁড়াই। আর এই মিষ্টি রোদটা আমার এত ভালো লাগছিল বারান্দা।
দার।
দেখতে দেখতে সকাল থেকে আবার বিকেলও হয়ে গেল, একটু পর হয়তো সন্ধ্যাও হয়ে যাবে। আজকের ভিডিওটা এইখানেই শেষ করছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ।